এবার নজর রাখবো শিলিগুড়িতে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই প্লাস্টিকের গোডাউন, ভয়াবহ আগুন শিলিগুড়ির গোডাউনে। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন, ঘটনাস্থলে ভক্তিনগর থানার পুলিশ। কি করে আগুন লাগলো তা নিয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি, তবে প্লাস্টিকের গুদামে এই আগুন লেগেছে। শিলিগুড়িতে বিধ্বংসী আগুনের ছবি দেখছেন আপনারা, ভয়াবহ আগুন এবং আগুন ছড়িয়ে পড়েছে এই ফাল্গুন মাসে শুষ্ক হাওয়া, সেই হাওয়ায় আগুন আরো আরো দাউ দাউ করে জ্বলছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম রয়েছেন সঙ্গে। পার্থপ্রতিম, ঠিক কি কারণে, কোথা থেকে এই আগুন লাগলো?
দেখো রুমেলা, এখনো কিন্তু সেটা স্পষ্ট নয়। ঘন্টা দেড়েক আগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ভয়াবহ অগ্নিকাণ্ড siliguri এই প্লাস্টিকের কারখানা ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায়। এবং আগুন লাগার পর আমরা শব্দ পাই যে বেশ কয়েকটি কিন্তু গ্যাসের সিলিন্ডার তাও কিন্তু ব্লাস্ট করে এবং তাতে আগুনের ভয়াবহতা আরও বাড়ে। কারখানার প্রায় সেভেন্টি ফাইভ শতাংশ তা কিন্তু একদম পুরো ছাই হয়ে গেছে, বাকি অংশ এখনো কিন্তু জ্বলছে। আমি আমার সহকর্মী অলোককে বলবো সে ছবি দেখাতে। এখনো কিন্তু কারখানার বাকি যে অংশ সে অংশও কিন্তু এখন দাউ দাউ করে জ্বলছে। ইতিমধ্যে দমকলের চারটি ইঞ্জিন একসঙ্গে কাজ করছে। কিভাবে আগুন লাগলো তা এখনো ভাবে কিন্তু জানা যায়নি। প্রাথমিকভাবে যেটা মনে করছে যে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে এবং গোটা এলাকা যেখানে আগুন, যে যে গোডাউনের এলাকায় আগুন লেগেছে তার চারপাশে কিন্তু ইতিমধ্যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া দেওয়া হয়েছে, যাতে নতুন করে আর যাতে নতুন করে আর আগুন না ছড়াতে পারে, অন্য কোনো জায়গায় আবার নতুন করে যাতে বিপদ না আসে সেই চেষ্টাই কিন্তু এই মুহূর্তে প্রাথমিকভাবে আগুন নেভানোটাই প্রাথমিকভাবে মনে করছে দমকল কর্মীরা। এবং সেই অনুযায়ী একদিকে যেমন ভক্তিনগর থেকে দমকল ইঞ্জিন আসে, অন্যদিকে siliguri থানা siliguri দমকল কেন্দ্র থেকেও কিন্তু ইঞ্জিন আসে, একযোগে কাজ করছে, কিন্তু এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। দমকল কর্মীদের আশা যে আর কিছুক্ষণের মধ্যে হয়তো, কিছু সময়ের মধ্যে হয়তো এই আগুন নিয়ন্ত্রণে আনা যাবে, কেননা কারখানা যে কারখানা প্রায় পুরোটাই পুরো ছাই হয়ে গেছে।
এত বড় একটা প্লাস্টিকের গোডাউন, এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা যথাযথ কি ছিল না?
সেই সব বিষয় কিন্তু এখন খতিয়ে দেখছে দমকল কর্তারা, কেন যেভাবে আগুন দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং স্বাভাবিকভাবে কারখানায় সেই সময় কোনো কর্মী ছিল কিনা বা বা কোনো অন্য কেউ ছিল কিনা সেসব বিষয় এখন তদন্ত সাপেক্ষ। ভক্তিনগর থানা পুলিশ তারাও চেষ্টা চালাচ্ছে কীভাবে আগুন লাগলো। এই যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেই সময় কারখানার ভিতরে কোনো কর্মী ছিল কিনা, যেহেতু গ্যাসের সিলিন্ডার ব্লাস্টের বিস্ফোরণের শব্দ কানে এসছে, বেশ কয়েকটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করার শব্দ এসছে এবং যেহেতু প্লাস্টিক দাহ্য পদার্থ এবং স্বাভাবিকভাবে কিন্তু দ্রুত সেই কারখানাটাকে গ্রাস করে নেয় এবং একেবারে কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এই কারখানা। কী পরিমাণ আর্থিক ক্ষতি হলো বা কীভাবে আগুন লাগলো সেসব বিষয় যেমন তদন্ত সাপেক্ষ, পাশাপাশি এই প্লাস্টিকের কারখানা সেখানে কোনো আগুন নেভানোর প্রাথমিক কোনো রকম ব্যবস্থা ছিল ছিল কিনা সেসব বিষয়ে কিন্তু খতিয়ে দেখবে দমকল কর্তারা।
হুম,
রুমেলা।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, শিলিগুড়িতে ভয়াবহ আগুন, প্লাস্টিকের এখানে গুদামেই আগুন লেগেছে। এখনো পর্যন্ত ঠিক কি কারণে আগুন তা স্পষ্ট নয়, তবে আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলেছে গোটা গোডাউনকে। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ শুরু করেছে দমকল।